এক পলকে মানুষ গায়েব হয়ে যাবো, দেখেন কিভাবে করে গায়েব হয়ে যায়। চল দেখেন মানুষ ভাই দেরি লাগবো, গেতেই আছে, এখন যাইতেই আছে, আপনার আসবো কেমন করে?
উপর যদি পড়ে যায়।
হে কোন দেশে জানি একজন আমি হে জায়গা কোনো মানুষ গরু আমি কিচ্ছু পাই নাকি আমি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন। আর যে যেখানে থাকেন আজকে আমার ভিডিও না, এবার ভিডিওটা দেখে থাকেন, কারণ এই ভাই এর আগে দুইটা জাদু বানাইছিলাম, জাদুর ভিডিও বানাইছিলাম, একটা খুব ভালোই চলছে আর একটা অল্প যদিও কম চলছে, কিন্তু আছে লেভেলে। তা ওই দুইটা বলে ভাই আসলে মানে আরম্ভনিত অত ভালো আসলে নাকি?
না, তার মানে ওটা সাধারণ একটা মানে আসলে পট করে বানায় দিছিলাম আপনি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এর আগে আমি এই বাইরে নিয়ে দুইটা আরও জাদুর ভিডিও বানাইছিলাম, আজকে নতুন করে আরও একটা আকর্ষণীয় ভিডিও বানাবার নাকি আসলে এই বাইরেগুলো আসা হয়েছে। আজকে একটা বিশেষ আকর্ষণীয় ভিডিও হবো। এই যে আপনারা দেখতেছেন পাঁচমরা চেয়ার, এই চেয়ারটা আছে খালি, আমরা একা করতেছি টালিবালি। এটা ভিডিওটা ভালো না হলে আপনারা তো পারবেন গালাগালি। তো এই না আসতেছে তো গেছে গা ভাই বেলা, আমরা তাড়াতাড়ি আরম্ভ করতেছি খেলা। এই একজন মানুষ উপরে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, একজন মানুষ বাবু।
তারপরে খালি আপনার
দর্শক, আমি এর আগের ভিডিওতে কথা দিছিলাম চেয়ারের মধ্যে বহায় লাইভ ভিডিওতে আমি একদম মানুষ গায়েব করে দিব। আজকে এই খেলাটা নিয়ে আসি, আসলে তো খেলাটা খুব চমৎকার, আপনাদের দর্শকের ভালো লাগবো। তো একজন মানুষ ডাক দিয়ে আমি এই চেয়ারের মধ্যে বহামু, বহায় হারে এই চেয়ারের থেকে বহা মানুষটা আমি গায়েব করে দেবো। দেখেন কিভাবে গায়েব হয়। খেলাটা আরম্ভ করে দিই নাকি কন?
আরম্ভ করে তার আগে আমি চেয়ারের দর্শক বন্ধুর চেয়ারে দেখে দিচ্ছি, এর মধ্যে বাবার চেয়ারের মধ্যে কিছু নাই, বাবার ঘরে।
হ্যাঁ দেখেন দেখেন, না দেখেন, দেখা দেন দেখা দেন।
এই বন্ধুরা একটা চাদর, এটার ঝাড়ের জন্য খুব থাকে আদর। তো এই যে চেয়ার, এই চেয়ারটা দেখেন বর্তমান খালি রয়েছে। এই চেয়ারটা আমরা এই যে চাদরটা ফেলে দিলাম, এই চাদরটা আমরা দিলাম বাস। এখন একজন মানুষ আমরা ডেকে নিয়ে আমু, এবার অনেক দর্শক আছে, আমার আমরা পাঁচ পাঁচ দর্শক আছে।
তো দর্শক একজন একজন মানুষ আহেন,
আচ্ছা ভাই, আহ
খেলাটা আশা করি সবারই ভালো লাগবে। এই যে চাচা, চাচারে আমি এই চেয়ারে বহায় হারে চাচারে গায়েব করে দিব। আচ্ছা তুমি কোনো ভয় পাবা না, বুঝাও, ভয় পাবা না এই চেয়ার।
ভাই কোনো দাবি দেখে নাকি? যেহেতু চেয়ারে মানে হিনে যে বহানো বহানোর পরে কইতেছে আমার জাদুঘর কইতে গায়েব করে দেবো, গায়েব হওয়ার পরে যদি ফির দুই হাত আসবা না পারো কোনো আপত্তি থাকবো নেই।
না আমার আবির তো এটা আমারও পরিয়াল আছে, মানে গায়েব করে দিল আমাকে আবার এই জায়গা আবার আইন আবার দেখান লাগবে।
হুম, এটা ভাই আমাকে না ভাই তুমি বাইরে কও।
হ্যাঁ ঠিক আছে, আপনি খালি ডরাবেন না।
এটা ভাই তোমার
আপনার এই জায়গায় চেয়ারের দর্শকের দর্শকের চাইলে আমি আবার এই চেয়ারের মধ্যে আইনে হারে আনে বহামু, সম্মান সম্মানের খাতিরে আইনে হারে বহামু আবার।
ঠিক আছে, ঠিক আছে।
তো আপনি বহেন, চেয়ারের মধ্যে বহেন। দর্শক দেখেন মানুষটা চেয়ারের মধ্যে বসে ভালো করে দেখা গেছে।
হ্যাঁ,
তো এই মানুষটারে আমি এই বিছনা চাদরটা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার হাতে দেখেন মানুষটা কিভাবে করে চেয়ারের দিকে নাই গিয়ে হয়ে যায়। সবাই খেলাটা ফলো করে থাকবেন। একদম
কোন জায়গায় যদি ভুল আছে ধরে জমক যায়, ভুলটা আছে।
চাদর ডল বাস করে নি, বেশি লম্বা, মানে আঙ্গর এই খেলা দেখানোর মতো কোনো মানে বস্তু নাই, বিছনা চাদর বিছনা থেকে উঠায় নিয়ে এসেছি, এটা দিয়ে আজকে খেলা দেখামু।
আমরা তো আর ওরকম জাদুঘর না।
তো মানুষটা আমি ঢেকে দিলাম, এই যে মানুষটা আছে ঢেকে দিলাম। দেন মানুষটা চেয়ারের মধ্যে থেকে কিভাবে করে গায়েব হয়। চেয়ারের মধ্যে মানুষটা ইতিমধ্যে আছে, চেয়ার আমি মানুষটা চেয়ারের মধ্যে ঢেকে দিতেছি।
মানুষটা চেয়ারের মধ্যে আছে, দেখা গেছে দিশা বাজায়। এই মানুষটা চেয়ারের মধ্যে মাথাটা অল্প নড়ান, এই মানুষটা আছে, একটা একটা হাত বাই করে দেখেন চেয়ারের মধ্যে আছে মানুষটা।
দেখতে অন ক্যামেরা সব যা দেখেন
দেখেন এই কাপড়টা আমি খালি তোলা করবো, দেখেন মানুষ নাই, কিভাবে করে মানুষ গায়ে আপনারা চোখের সামনে দিকে দেখেন, ছু এক পলকে মানুষ গায়েব হয়ে যাবো। দেখেন কিভাবে করে গায়েব হয়ে যায়। চল দেখেন চেয়ারের মধ্যে মানুষ নাই,
চেয়ার তো খালি পড়ে রইলো ভাই, এটা কি হইলো আবার?
মানুষ আছে চেয়ারের মধ্যে।
মানুষ গেলে কোনে?
মানুষ ইতিমধ্যে উপর দিয়ে ঘুরতেছে, উপর দিয়ে মানুষ ঘুরতেছে, দেখেন চেয়ারের মধ্যে মানুষ নাই।
ম্যাক
তো খেলাটা আশা করি ভালো লাগছে।
এই মানুষ আনেন,
মানুষ যদি মানুষ ভাই দেরি লাগবো, গেতেই আছে, এখন যাইতেই আছে, আপনি আসবো কেমন করে
উপর যদি পড়ে যায়
পড়ে যাবো না। ওই রাস্তা দিয়ে ও বরিয়া করে রাস্তা দেখাতেছে, ওর রাস্তা দিয়ে ও চলতে চলে আসে।
কি ভয়ঙ্কর খেলা রে ভাই এটা।
দেখেন মানুষ ইতিমধ্যে গায়েব হয়ে গেছে চেয়ারের মধ্যে থেকে, চেয়ারের মধ্যে আর মানুষ নাই, একদম খালি চেয়ার পরে আছে। দেখেন ভাববেন চেয়ারের পাশে মোড়া আছে, চেয়ারের পাশে মোড়া, আমি চেয়ারের পাশে মোড়াও মানুষ নাই, চেয়ারের পাশে মোড়া একবারে খালি। তো
চেয়ার পাঁচ পর দাম ও ঘুরি হলে ভাই পিছনে ফোন এই যে দেখা দেখি এই যে কিছুই নাই।
তো পাশে মোড়া ওয়াল আছে, এইগুলো তো পলায় যায়, আর দিশা পাকাতেছে, পাশে মোড়া ওয়াল আছে, ওয়ালটা দেখা যায় না ভাই? দেখা যায়। তো কি করেন এই মানুষটা আবার ঘুরে আনা লাগবো?
ঘুরা না, হে বেসরা গেছে ঘুরা না ভাই, তো বউ বলান আছে,
বাচ্চা তো বউ বলান আছে, কিন্তু এই মানুষটা ঘুরে আনতে গেলে আমার কত কষ্ট হবে জানেন কি?
কষ্ট হলে ভাই উপায় নাই, উপর আসবো তো আমি দেখবো কোন দেখে এবার।
তো দর্শক দেখে থাকেন এই মানুষটা আবার এই চেয়ারের মধ্যে আহারে কিভাবে বহে আর কোনে গেছিল মানুষটাকে, আর পরে জিজ্ঞাসা করুন মানুষটা কবে যে কোন জায়গায় থেকে আইলো। তো মানুষটা আনবো না কি কন দর্শক, কি কন?
না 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 জোরে না ভাই,
ঠিক আছে, এই যে মানুষটা দেখেন কিভাবে চেয়ারের মধ্যে আহারে বহে আবার। আয় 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 মানুষ ইতিমধ্যে দেখেন মানুষ চেয়ারের মধ্যে আসা উপস্থিত হয়েছে।
আর দেখা মুখে দেখা মুখে।
দেখেন চেয়ারের মধ্যে মানুষ এসে উপস্থিত বসে আছে।
এই ভাই তুমি কোন গেছিলা?
আমি নিজেও কোয়ার আমি মানে কোন জায়গায় গেছিলাম আমি এবার একটা জায়গায় গেছিলাম, আমি নিজে আমি জীবনও যায় দেখি নাই এবার জায়গা। আমি আসরিত ভাবলাম আমি ওবার দেশ আমি দেখি নাই, আসরিত দেশ আমি ঘুরে ঘুরে এলাম।
আসলে সেটাও দেশ, এই সেকেন্ডের ভিতরে তুমি দেশে গেছিলা?
এ কোন দেশে জানি একচুয়ালি আমি এই জায়গায় কোনো মানুষ ঘুরে আমি কিচ্ছু পাই নাকি, আমি
উনি বর্তমানে বড় টরে আছে না, উনটা বড়ই নাই, উনটা বড় আছে।
এই কিচ্ছু পাই নাকি আমি ওখান কিচ্ছু নাই, খালি ভয়ানক ভয়ানক বড় বড় গাছ গুছালি এই এগুলাই খালি আমি আমি নিজে আমি মানে আসরিত ভেবে গেছিলাম কোন দিকে কোনে এলাম, আমি তো মানে চমকে গেছিলাম গা।
আচ্ছা তো দর্শক বন্ধুরা, যা দেখাইছে আপনার অন ক্যামেরা দেখাইছে, ইনেও যে কথা কইতেছে আপনারা তো বুঝছেন, কথাটা অসুবিধা হয় না নিশ্চয়। তো যদি আসলে ভিডিওটা ভালো লাগে বা এই খেলাটা ভালো লাগে, পরবর্তী আরও ভালো ভালো খেলা আছে বলে ভাই কইছে দেখাবো। যদি ভিডিওটা এই খেলাটা ভালো লাগে তাহলে কমসে কম লাইক কমেন্টের দ্বারা একটু জানাবেন যে না খেলাটা ভালো লাগছে, পরবর্তী আরও খেলা চাই নাকি ভাই?
তো দর্শক এই খেলাটা দেখলেন, আমি চাদর চাদর দিয়ে পেঁয়াজ দিয়ে নিয়ে এরা মানুষ গায়েব করে দিলাম, চাদর দিয়ে আউল করে। আপনারা যদি সাপোর্ট করেন একদম লাইভ চোখের সামনে কোনো চাদর টাদর দিয়ে ডাকবো না, মানুষ একদম চোখের সামনে দিয়ে গায়েব করে দিব। কথা দেন, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমি এই ভিডিও এর নেক্সটে নিয়ে আমু আপনাদের দিকে।
ঠিক আছে, ধন্যবাদ।